গত রাতই ছিল আলোর উৎসব দীপাবলীর রাত। আগামী কয়েকদিন গোটা রাজ্যবাসী মেতে থাকবে আলোর উৎসবে। গ্রাম থেকে শহর চারিদিকে শুধু আলোর রোশনাই। এই আলোর ছিটে ফোটাও যাতে অনাথ শিশুদের কাছে পৌঁছায়, জনসাধারণের কাছে তার আর্জি জানান রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। উল্লেখ্য, পূর্বস্থলী এক নম্বর ব্লকের দামোদরপাড়ায় অনাথ শিশু ও অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মন্ত্রী স্বপন দেবনাথ গড়ে তুলেছেন দামোদরপাড়া অনাথ ও বৃদ্ধাশ্রম। এই আশ্রমের আবাসিক শিশুদের পরম যত্নে, স্নেহে, আদরে তিনি বড় করে তুলেছেন। তাদের শুধু খাওয়া দাওয়া নয়, তাদের পড়াশোনা শেখানো থেকে গান, আঁকা, নাচ সমস্ত কিছু শেখানোর ব্যবস্থা করেছেন তিনি। ওদের আনন্দ দেওয়ার জন্য তিনি আশ্রমেই দুর্গাপুজো করেন এবং পুজোর কটা দিন ওদের সাথে আশ্রমেই কাটান তিনি। পুজোয় নতুন জামা কাপড় থেকে শুরু করে সব কিছুর ব্যবস্থাই তিনি করেন। সর্বদা ওদের ভালো রাখার চেষ্টা তিনি করে যান। ওরা যাতে আরও একটু ভালো থাকতে পারে তার জন্য জনসাধারণের কাছে তিনি সাহায্য প্রার্থনা করেন। টাকা দিয়ে নয়, ওদের প্রয়োজনীয় জিনিস যেমন তেল, সাবান থেকে শুরু করে মেয়েদের কিছু প্রসাধনের জিনিস দিয়ে ওদের পাশে থাকার আর্জি জানান তিনি। তিনি বলেন, আপনার আমার বাড়ির বাচ্চার মতো ওদেরও তো শীতে কোল্ড ক্রিম, বডি লোশন লাগাতে ইচ্ছে করে, ওদেরও তো সাজতে ইচ্ছে করে। তাই এই রকম সামান্য কিছু জিনিস দিয়ে ওদের পাশে থাকার অনুরোধ জানান রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ।
বলে মন করবেন না, পারলে একদিন খাইয়ে দেবেন না যে এই পুজোর সময় সব আপনি পেয়েছিস তো প্রত্যেক এর দু তিন দু তিন চার সেট হয়ে গেছে তো। এবারে প্রায় লোকে দিয়ে এসেছে। কেউ কোনোদিন গিয়ে যারা প্রাণ চায়, কেউ বিস্কুটের প্যাকেট দিয়ে আসে, লজেন্সের প্যাকেট দিয়ে আসে। এবার আমি একটা নাড়ু খাওয়াতে পারিনি, চেষ্টা করেছিলাম কিছু অনেক বাড়ি থেকে নাড়ু খাইয়ে নাড়ু খাইয়ে দিয়ে আসে, কিংবা মোয়া খাওয়াতে পারি। আমি মোয়া জোগাড় করেছি, তো চিন্তা নেই, একটা দোকান পেয়েছি, পৌঁছে যাবে। বাই সমিতিতে খাইয়ে দিও। কেউ যায় অনেক সময় আমি কি করে করবো বলুন তো, গোটা রাজ্য ভিক্ষে করে চালাচ্ছি, এদের পরনে একটা সাবান যদি কিনে দিত তাও গ্রহণ করতাম, পয়সা দেবেন না, পয়সা চাইছি না। বলুন না যে আমার কুড়িটা সাবান দিয়ে গেলাম লাইফ বয়। মেয়েগুলো বড় হচ্ছে, মনে পড়ছে না যে মেয়েগুলোর জন্য এরাও তো মনে হয় আমি একটু স্নো পাউডার মাখি, এদের কি মনে হয় না আমি একটু শীতের বোরোলিন লাগাই, ক্রিম লাগাই? পারলে এটা গিয়ে দিয়ে আসবেন, নিজে হাতে দিয়ে আসবেন, মনে আনন্দ পাবে। তুই।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা মিটে নেব, মুখোমুখি যেন করি। সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারে রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আঁধারে রাত যাব পেরিয়ে। গলিব।